গুরুতর অসুস্থ রাখি গুলজার, তার মৃত্যু নিয়েও রটছে গুজব। এ নিয়ে এবার মুখ খুললেন শিবপ্রসাদ।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
রাখি গুলজারের মৃত্যু এবং তার শরীর খারাপ নিয়ে মঙ্গলবার থেকেই শোরগোল পড়ে গিয়েছে বিনোদন জগতে। সত্যতা জানতে যোগাযোগ করা হয় জনপ্রিয় সংবাদ মাধ্যমের তরফ থেকে শিবপ্রসাদের সঙ্গে। তিনি জানিয়েছেন, গতকালই কথা হয়েছে অভিনেত্রীর সঙ্গে, পুরোটাই গুজব। সব দিক থেকে তিনি সুস্থ রয়েছেন। প্রসঙ্গত, উইন্ডোজ প্রযোজনার আগামী ছবি আমার বসে দেখা যাবে মুখ্য চরিত্রে অভিনয় করতে রাখি গুলজারকে। অনেকদিন পর বাংলা সিনেমার দুনিয়ায় আবারও ফিরছেন তিনি। বিনোদন দুনিয়ায় যখন তার কামব্যাক নিয়ে বেশ আনন্দে সকলে, তখন তার অসুস্থতা এবং তার মৃত্যু নিয়ে গুজব রটেছে, পুরোটাই ভুয়ো, জানিয়েছেন শিবপ্রসাদ। শিবপ্রসাদ বলেন, দিদির সঙ্গে প্রায় কথা হয়, কাজ নিয়ে এমনিও। গতকাল ফোন করতেই দিদি জানান তাকে নিয়ে হঠাৎ খারাপ গুজব ছড়িয়েছে। সবটা শোনার পর শিবপ্রসাদ আশ্বাস দিয়েছেন তাকে। জানান, রূপলী পর্দার অভিনেতা অভিনেত্রীদের নিয়ে প্রায়শই এই ধরনের গুজব ছড়ায়, এসব বিষয়ে কান্না দিতে। শিবপ্রসাদ জানিয়েছেন, কেন এরকম গুজব ছড়ালো কে জানে, দিদির একটু মনটা খারাপ হয়েছে। বললেন, আমি তো ভালোই আছি শিবু, কিছুই তো হয়নি, নাতি নাতিদের সঙ্গে কথা বলছি, দিব্য সব কাজ করছি, তাও কেন এমন ছড়ানো হলো খবর? আমি বলেছি একদম দুশ্চিন্তা করবেন না, যেমন আছেন তেমনই থাকুন, সব ঠিক থাকলে শীতে আমার বস মুক্তি পাবে। তোমার সঙ্গে এখনো আমাদের অনেক কাজ বাকি। জানা গিয়েছে, এমন গুজবে প্রবীণ অভিনেত্রীর কাছের মানুষেরা উদ্বিগ্ন হয়েছেন। তারা প্রত্যেকেই ফোন করেছেন রাখিকে, প্রত্যেকেই জানতে চেয়েছেন তার সুস্থতা সম্পর্কে। তবে অভিনেত্রী সম্পূর্ণ সুস্থ রয়েছেন। এ খবর পেয়ে সকলেই বেশ খুশি হয়েছেন। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে আসছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।